আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
জানতে পারেন।
বলুন তো।
আমার নাম মোহাম্মদ সামিরুল।
মোহাম্মদ সামিরুল ইসলাম, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। ছোটবেলা থেকে আপনার প্রচন্ড সাহস ছিল, সেটা আপনাকে দেখে আসলে বোঝা যাচ্ছে। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হুম, হ্যাঁ, ইনশাল্লাহ।
ভোটার হয়েছেন? ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
Bangladesh.
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। বিষয়টি হচ্ছে, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বাংলাদেশের সরকার দা হয়, আমি তো চেষ্টা করছি হলো জামাতের দিকে, কিন্তু এখন কে হবে আল্লাহ জানে।
মানে আপনি চেষ্টা করতেছেন যে আসলে জামাতের দিকে।
জামাতের দিকে, হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি খুব সুন্দর করে এবং প্রথম চান্সে যেহেতু বললেন এবং যেহেতু কথাগুলি সুন্দর করে বলতেছেন, সেক্ষেত্রে আমি আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি। যেহেতু আপনি বলেন যে আমি চেষ্টা করতেছি যে জামাতের দিকে, তো একটি বিষয় জানতে চাচ্ছি যে যদি হ্যাঁ আমরা ধরে নিলাম, আমরা মেনে নিলাম যে এইবার নির্বাচনে Bangladesh জামাত ইসলাম সরকার গঠন করলো, তো সেক্ষেত্রে আপনি সহ বাংলাদেশের মানুষ জামাত ইসলামের কাছ থেকে কি কি ধরনের সুযোগ সুবিধাগুলি পেতে পারে?
জামাতের দিকে বিভিন্ন সুযোগ সুবিধা আছে তো, আছে,
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে। এই সুযোগ সুবিধাগুলি অবশ্যই বাংলাদেশের মানুষ ভোগ করবে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
করবে, অবশ্যই করবে।
খুব চমৎকার করে আপনি কথাগুলি বলেছেন এবং সর্বশেষ বলেছেন যে জামাত ইসলাম এবার ক্ষমতায় আসতে পারে এবং বলেছেন যে জামাত ইসলাম ক্ষমতায় আসলে বাংলাদেশের যে মানুষগুলি যেই ধরনের সুযোগ সুবিধাগুলি পেয়ে থাকে তারা পাবে। ধন্যবাদ আপনাকে।